আজ তোমাদের একদম অন্য ধরনের একটা রেসিপি বানিয়ে দেখাবো। শীতকালের অনেক ধরনের সবজির মধ্যে শিম হচ্ছে অন্যতম। আজকে তোমাদের এই শিম দিয়েই লুচি বানিয়ে দেখাবো। শিম দিয়ে লুচি শুনতে একটু অবাকই লাগছে, তাই না? জানি না এই রেসিপিটা কে কে খেয়েছো বা কে কে খাওনি, তবে যারা এখনও খাওনি তারা কিন্তু অবশ্যই রেসিপিটা স্কিপ না করে পুরোটা দেখে নাও। আর যারা শিম দিয়ে লুচি বানিয়েছো আগে, তারাও ভালো মতন ভিডিওটা দেখে কমেন্টে জানিও যে তোমরাও এরকমভাবেই বানাও কিনা। চলো তাহলে বেশি দেরি না করে আমাদের রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই শিমের সাইডের যে শিরগুলো থাকে সেগুলো কেটে বাদ দিয়ে ভালো মতন ধুয়ে নিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। 5 থেকে 6 মিনিট মতো ঢাকা দিয়ে ফুটিয়ে নিলেই দেখবে শিমগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে শিমগুলোকে একটা ঝান্নার সাহায্যে ছেঁকে তুলে একটা পাত্রের মধ্যে রাখবো আর শিমগুলোকে ঠান্ডা করে নেব। আমি এখানে মোট 500 গ্রাম শিম নিয়েছি। শিমটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এরই সাথে 50 গ্রাম মতো আদা আর 5 থেকে 6টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়েই এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু শিম সেদ্ধ করা জলটাও এখানে ব্যবহার করতে পারো। শিমের পেস্টটা কিন্তু যতটা পারবে স্মুথ বানানোর চেষ্টা করবে, তাহলে কিন্তু লুচিগুলো খুব ভালো মতন ফুলবে। এবারে ওই সিমের পেস্টটা একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি আর এর মধ্যেই অ্যাড করছি স্বাদ মতো লবণ আর সামান্য একটু হিং, আর দিচ্ছি 1.5 থেকে 2 চামচ মতো চিনি। চিনি দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। এবারে এই শিমের মধ্যেই দিয়ে দিচ্ছি 2 বাটি মতন আটা আর ময়ামের জন্য ওপর থেকে 2 চামচ মতো রিফাইন তেলও দিয়ে দিলাম। আমি কিন্তু একেবারে খুব বেশি ময়দা অ্যাড করছি না, মাখতে মাখতে যতটা দরকার সেই পরিমাণ ময়দা কিন্তু অ্যাড করব। তবে এই আটার ডোটা কিন্তু আমাদের একদম জল ছাড়াই রেডি করতে হবে। শুধুমাত্র সিমের পেস্ট দিয়েই যতটুকু ময়দা মাখা হবে ততটুকুই ময়দা নিতে হবে। এবারে এই আটাটা কিন্তু পেস্টের সাথে খুব ভালো মতন মেখে নিতে হবে। লুচি বানানোর জন্য যেমন আমরা ময়দা বা আটার ডো মাখি তেমন করেই কিন্তু মেখে নেব। শিমের পেস্ট দিয়ে আটার ডোটা রেডি করতে আমার মোট 3 বাটি আটা লেগেছে। এবারে এই ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব।
তারপর ঠিক যেমন লুচি আমরা বানাই তেমন করেই বানিয়ে নিতে হবে, সেম প্রসেস। একটা একটা করে লুচি বেলো আর ভাজো, আর নয়তো আমার মতো করে এক থালা আগে লুচি বেলে নাও, তারপর একসাথে ভেজে নাও চটপট করে। দেখো প্রতিটা লুচি কিন্তু খুব ভালো মতন ফুলছে। কি তাহলে দেখলে তো শিমের লুচি বানানো কতটা ইজি। এটা বানানো যতটা ইজি, এটা খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়। বিশ্বাস না হলে অবশ্যই কিন্তু একবার বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারো। এই লুচির সাথে খাওয়ার জন্য কোনো সাইড ডিশের কিন্তু দরকারই নেই, এত দারুণ হয় লুচিটা। আর ময়দাটা যদি খুব ভালোভাবে মাখা হয় তাহলে কিন্তু প্রতিটা লুচি খুব সফটও হয়। ময়দাটা কিন্তু খুব শক্ত করে মাখলে হবে না, নরম করে ময়দা মাখলে লুচিগুলোও কিন্তু খুব নরম থাকে। তাহলে আর দেরি না করে শীতের এই সবজি শিম দিয়েই বানিয়ে ফেলো আজকের ফুলকো ফুলকো লুচি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলো না। আবার কথা হবে নেক্সট দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজ আসি, টাটা।